বুধাদিত্য রাজযোগে কপাল খুলবে এই রাশিগুলির, টাকা প্রেমের ফোয়ারা। নয়ই ফেব্রুয়ারি রবিবার মহাজাগতিক সংযোগের কারণে আজ মিথুন, সিংহ, তুলা ও কুম্ভ রাশির জাতকদের জন্য দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে। মকর রাশিতে সূর্য ও বুধের সংযোগ বুধাদিত্য যোগ তৈরি করেছে, যা বুদ্ধি ও সাফল্যের ইঙ্গিত দেয়। অন্যদিকে চন্দ্র ও মঙ্গলের সংযোগ ধন যোগ সৃষ্টি করছে, যা অর্থনৈতিক সমৃদ্ধি ও নতুন সুযোগের সম্ভাবনা বাড়াচ্ছে। আসুন দেখে নেওয়া যাক এই চার রাশির উপর মহাজাগতিক প্রভাব কেমন হতে চলেছে। মিথুন, জেমেনে সাফল্যের দিন শুরু। আজকের দিনটি মিথুন রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে যারা বাণিজ্য, মিডিয়া বা লেখালেখির সঙ্গে যুক্ত তাদের জন্য এটি একটি স্বর্ণ সুযোগ। কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় যুক্ত হলে ইতিবাচক ফল পাবেন। অর্থনৈতিক দিকেও উন্নতি হবে, বিশেষ করে যারা ব্যবসা করছেন তারা ভালো লাভের আশা রাখতে পারেন। পারিবারিক জীবনেও আজ আনন্দের ছোঁয়া থাকবে। তবে সিদ্ধান্ত নেওয়ার সময় দ্রুত বিচার না করে ঠান্ডা মাথায় চিন্তা করা ভালো হবে। সিংহ, উইও, আত্মবিশ্বাস ও অগ্রগতি। আজ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একাধিক সুযোগ অপেক্ষা করছে। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে, যা ভবিষ্যতে উন্নতির পথ খুলে দেবে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের সুযোগ পাবেন। যারা চাকরির খোঁজ করছেন তারা আজ ভালো খবর পেতে পারেন। ব্যক্তিগত জীবনেও সুখবর আসার সম্ভাবনা রয়েছে। আজ নিজের প্রতিভা প্রকাশের জন্য উপযুক্ত সময়, তাই আত্মবিশ্বাসের সঙ্গে সামনে এগিয়ে যান। তুলা, লিব্রা, আর্থিক উন্নতির সম্ভাবনা। তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। ধনযোগের প্রভাবে অর্থনৈতিক দিক থেকে আজ লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন তারা আজ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। পারিবারিক পরিবেশ আনন্দময় থাকবে। প্রেম জীবনে আজ সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। চাকরিজীবীদের জন্য নতুন দায়িত্ব আসতে পারে, যা ভবিষ্যতে সাফল্যের পথে নিয়ে যাবে। অ্যাডভার্টাইজমেন্ট কুম্ভ, অ্যাকোয়ারিয়াস, নতুন দিগন্তের সূচনা। কুম্ভ রাশির জাতকদের জন্য আজকের দিনটি খুবই ইতিবাচক। কর্মক্ষেত্রে নতুন প্রকল্প হাতে আসতে পারে, যা ভবিষ্যতে সাফল্যের পথ প্রশস্ত করবে। উচ্চশিক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে উন্নতি হবে, বিশেষ করে যারা বিনিয়োগ বা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত তারা লাভবান হবেন। মানসিকভাবে চাঙ্গা থাকবেন এবং আত্মবিশ্বাস বাড়বে। আজকের দিনটি এই চার রাশির জাতকদের জন্য সত্যিই শুভ হতে চলেছে। নতুন সুযোগ আসবে, আর্থিক দিক শক্তিশালী হবে এবং সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। তবে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় চিন্তা করা জরুরি। সৌভাগ্য আপনাকে সমর্থন করলেও সচেতনতা ও পরিশ্রমী সাফল্যের আসল চাবিকাঠি।
বুধাদিত্য রাজযোগে কপাল খুলবে এই রাশিগুলির, টাকা প্রেমের ফোয়ারা। নয়ই ফেব্রুয়ারি রবিবার মহাজাগতিক সংযোগের কারণে আজ মিথুন, সিংহ, তুলা ও কুম্ভ রাশির জাতকদের জন্য দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে।